জয় বাবা তারকনাথ, জয় মা জগদ্দম্বা। আজ আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা তুলে ধরতে চাই।
দৈনন্দিন জীবনে কালাজাদু থেকে রক্ষা পেতে কী করবেন? দৈনন্দিন জীবনে কালো জাদু ও কুদৃষ্টি অনেক সময় ইতিবাচক ও সৎ মানুষের জীবনেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কারণ ভয়, মানসিক অস্থিরতা, অসুস্থতা বা জীবনের বাধা, এই সব কিছুর পেছনে মানুষের বিশ্বাস অনুযায়ী অশুভ শক্তির প্রভাব থাকতে পারে। এই সব থেকে আত্মিক সুরক্ষা ও মানসিক শান্তির লাভের জন্য ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র অত্যন্ত শক্তিশালী ও পবিত্র একটি মন্ত্র হিসেবে অনাদিকাল ধরে জপ করা হয়ে আসছে। মৃত্যুঞ্জয় হল ভগবান শিবের এক বিশেষ রূপের মন্ত্র, যা খারাপ শক্তি, কুদৃষ্টি ও কালো জাদুর প্রভাব থেকে দূরে থাকতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। এই মন্ত্রের অর্থ হল, আমি তিন নয়ন বিশিষ্ট ভগবান শিবের কাছে প্রার্থনা করি, যিনি সুগন্ধময় এবং সকল প্রাণীকে পুষ্টি ও শক্তি প্রদান করেন। আমি প্রার্থনা করি সঠিক সময় এলে তিনি যেন আমাকে মৃত্যু ও ভয়ের বন্ধন থেকে মুক্ত করেন। প্রতিদিন সকালে পূজার ঘরে বসে অথবা রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে শান্ত মনে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার জপ করুন। বিশ্বাস করা হয় এতে ভগবান শিবের কৃপায় মন শান্ত হয়, ভয় কমে এবং অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। মন্ত্রটি ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, আপনারা ওখান থেকে মন্ত্রটি পেয়ে যাবেন। জয় বাবা তারকনাথ, জয় মা জগদ্দম্বা। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।